আপনি এখান থেকে চলে যাওয়ার পরে প্রশাসন অনেক 16 বছরে আমরা চাঁদা ফুল দিয়ে বরণ করে নেবেন সমবায় সিঙ্গাপুর মার্কেট ছোট বলেন।
গত জুলাই অগাস্টের 24-এর রক্তস্নাত একটি বাংলাদেশের মধ্যে দিয়ে এই পুলিশের যে একটা সংস্কার এখানে হয়েছে, তার সুস্পষ্ট প্রমাণ আজকে তারা রাস্তাটা ছেড়ে দিয়েছে। আমি এই জন্য পুলিশের যিনি সুপার আছেন শান্ত সাহেব এবং ওনার যে কর্মকর্তারা আছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সিটি কর্পোরেশনের কোনো কর্মকর্তার আসলে কাজ অনেক সময় আমার সন্তুষ্টি বেশি, বেশিরভাগ অসন্তুষ্টি হয়েছে। যে এই কর্মকর্তাকে যখন আমি প্রধান নির্বাহী কর্মকর্তার ভারপ্রাপ্ত দায়িত্ব দিয়েছি, গত 2 মাসে এই চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আমূল পরিবর্তন হয়েছে ইনশাআল্লাহ। আপনারা দেখেন এই রাস্তাটা 16 বছর, কিন্তু ওনার যে কমিটমেন্ট, ওনাকে সেদিন রাত্রে আসতে বলেছি, ওনারা চলে এসেছেন, দিনে কালকে আসতে বলেছি, কালকে এসেছেন। কন্টিনিউয়াস প্রসেসে এই কাজগুলো করেছেন, পুলিশের সাথে কথা বলছেন, ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলে আপনাদের এই কাজটা করেছেন। এবং আজকে রাস্তাঘাটের যে আপনারা উন্নয়ন দেখছেন না, দীর্ঘ বর্ষাকাল, 5টা মাস বর্ষা, দীর্ঘতম বর্ষাকাল। ইনশাল্লাহ আমি ওনাকে বলেছি দ্রুত সমস্ত যে আমরা রাস্তার কাজের জন্য টেন্ডার দিয়েছি, 40টা বড় বড় রাস্তা চট্টগ্রাম শহরের জন্য টেন্ডার হয়েছে। ইনশাল্লাহ দৃশ্যমান রেজাল্ট আপনারা দেখতে পাবেন। ওয়ার্ডের প্রাক্তন সাধারণ সম্পাদক, উনিও দীর্ঘদিন এই রাস্তার জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আমাদের মুক্তিযোদ্ধা ফয়েজ ভাই, উনি সব সময় এই যে একটা কথা বলেছেন, এখানে কোনো মাদকাসক্তির স্থান হতে পারে না, এখানে কোনো মাদক সেবীদের স্থান হতে পারে না। আমরা আজকে থেকে ঘোষণা করলাম, যদি কেউ এটার আশ্রয় প্রশ্রয় দেয়, এলাকাবাসী তাদেরকে এখান থেকে বিতাড়িত করবে। আমি এই শহরকে একটা নিরাপদ শহরের কথা বলেছি। এই নিরাপদ শহর হবে মাদক মুক্ত শহর, মাদক সেবীদের বিরুদ্ধে আমাদের অভিযান চলবে। এবং যারা আশ্রয় প্রশ্রয় দেয় তাদেরকে আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি, অনতিবিলম্বে আপনারা তাদেরকে গ্রেপ্তার করবেন, অন্যথায় আমার দলীয় নেতাকর্মীরা তাদেরকে ধরে আপনাদের কাছে সোপর্দ করবে। এটা আমি কখনো ভুলবো না। আমি সব সময় বলি যে বিএনপি 16 বছরে যে আন্দোলন সংগ্রাম করেছে, যদি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকে স্থান পেতে হয়, এই বিএনপির আন্দোলন সংগ্রামকে স্থান দিতে হবে। একটা কর্মীও আমার আওয়ামী লীগে যোগ দেয় নাই, এই নৈতিকতার অধিকারী আমার নেতা কর্মীরা। 16 বছর অনেক প্রলোভন তাদের দেখানো হয়েছিল আওয়ামী লীগে যোগ দিতে, কেউ যোগ দেয়নি, বরং মামলাকে হামলাকে বরণ করে নিয়েছিল, জেলকে বরণ করে নিয়েছিল। কাজে আমি তাদেরকে স্যালুট জানাই। আপনারা এগিয়ে যান। আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, নির্বাচনের জন্য তৈরি হন। কোন চাঁদাবাজকে প্রশ্রয় দেওয়া যাবে না। 16 বছরে আমরা চাঁদাবাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে আন্দোলন করেছি, ভোট ডাকাতদের বিরুদ্ধে আন্দোলন করেছি। কাজে আমরা মনে করি আমাদের এই আন্দোলন থামবে যেদিন দেশ নায়ক তারেক রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে সামনে রেখে, দেশপ্রেম সততাকে সামনে রেখে আমরা একটি নতুন দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলব আগামী ফেব্রুয়ারি।